আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার শর্ট একটা ভ্লগ থেকে। আমি Warrisha GunGun, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ভ্লগ যেটা কিনা আমি বহু বছর আগে বানিয়ে রেখেছিলাম, বাট এডিট করার আলসিতে আপলোড করতে পারিনি। মানে আমি এতটাই অলস যে আমার ফোনে এত ভিডিও জমে আছে, বাট এডিটের জন্য আমি কোনো কিছু আপলোড দিতে পারছি না। তো যাই হোক, আমি চলে আসছি আজকে বসুন্ধরায়। ফ্লরমারে কিছু কসমেটিক্স নেওয়ার ছিল, কিছু মেকআপ প্রোডাক্ট যেটাকে বলে। দেন আমি এখান থেকে হচ্ছে একটা ফাউন্ডেশন আর লিপস্টিক নিয়ে নিয়েছিলাম। ও, তোমাদের তো বলতে ভুলে গেছি, আজকে বসুন্ধরায় আসার মেইন রিজন হচ্ছে আমি গোল্ড কিনবো। ইয়েস গাইস, আমি হচ্ছে আমার কান পিয়ার্সিং করার আগেই গিয়ে গোল্ডটা কিনে রেখেছিলাম, যেন হচ্ছে পিয়ার্সিং করার সাথে সাথে পরতে পারি। বাট তোমরা দেখো, আমি পিয়ার্সিং করে ফেলছি অলমোস্ট 1 বছর উপরে হয়ে গেছে, বাট ভিডিওটা এখনও জমে আছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি নোজ পিনগুলো যেগুলো আছে ওগুলোই দেখছিলাম আমার কানের জন্য, যে আমি দুইটা নিব। এখানে হচ্ছে 18 ক্যারেট গোল্ড ছিল, দুইটা হচ্ছে আমার কাছ থেকে 4500 টাকা নিছে। এবার তোমরা বলো আমি কি ঠকে গেছি নাকি জিতে গেছি? এটা আরও 1 বছর আগের ভিডিও যদিও, হিসাব করে আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যেও। দেন আমার বিয়ের জন্য আমি কিছু গোল্ড দেখতেছিলাম, কিভাবে জামাইয়ের পকেট ফাঁকা করা যায়। যদিও আমার জামাই বা বিয়ে শাদির কোনো প্ল্যান নাই, বাট আগে থেকে করে রাখা ভালো নাকি। আসলে গোল্ডের দোকানে গেলেই কেন যেন আমার নিজেকে অনেক অসহায় মনে হয়, এত প্রাইস কেন ভাই, এত দাম কেন গোল্ডের। তো যাই হোক, লাস্টে হচ্ছে জামাই শেষ ভরসা, যদি কোনোদিন কিনে দেয় তাহলে সব কিছু পরা হবে ইনশাল্লাহ। আপাতত টুকিটাকি যা দরকার সেটা আমি আমার নিজের জন্য কষ্ট করে কিনছি। বাই the way, আজকে আমাকে একটু বেশি সুন্দর লাগছে না? মানে আমার কাছে মনে হয় যে গোল্ডের দোকানে গেলেই আমাকে একটু বেশি সুন্দর লাগে, বুঝতে পারছি। এরপর থেকে রেগুলার গোল্ডের দোকানে যাওয়া আসা করতে হবে আর কিছু না কিছু কিনতে হবে, তাহলে হচ্ছে আমি আরও বেশি সুন্দরী হয়ে যাব। গাইস, এই ব্লগটা যে তোমরা দেখতেছো, আমি কিন্তু আগে পরে কিছু জানি না, আমি জাস্ট ভিডিও দেখে দেখে আমার যতটুকু মনে আছে ততটুকু এক্সপ্লেইন করার চেষ্টা করতেছি। দেন হচ্ছে I think আমি বডি শপে চলে গেছিলাম, মানে আজকে আমি মেইনলি আসছিলাম শপিং করতে, মুভি দেখতে আসি নাই। তারপর হচ্ছে এক্সট্রা যতটুকু সময় ছিল ততটুকু কেনাকাটার ভিতরে আমি ওয়েস্ট করে ফেলছি, কারণ আমি হচ্ছে মাসে একবারই যাই, গিয়ে হচ্ছে আমার যাবতীয় যা লাগে টুকটাক যেগুলো আমি হাতের কাছে পাই না সব কিছু কিনে নিয়ে একবারে চলে আসি। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা মুভি দেখব। যেহেতু এটা 1 বছর আগের ভিডিও, তখন যে মুভি চলতেছিল সেটাই দেখছিলাম আর কি। এখানে মোয়ানা ছিল, আমার যেটা দেখার অনেক ইচ্ছা ছিল বাট দেখতে পারি নাই। দেন হচ্ছে এখানে জোকার মুভিটা ছিল, এটাও আমার দেখার ইচ্ছা ছিল, I think ওই দিন আমি এটাই দেখতে চাইছিলাম বাট টিকিট পাই নাই। দেন হচ্ছে আমি স্মাইল অর সামথিং এরকম একটা মুভি দেখছিলাম। তারপর হচ্ছে মুভি দেখবো আর কিছু খাবো না তাহলে কি হয়, এখান থেকে খাবার দাবার নিয়ে আমি হচ্ছে ভিতরে চলে গিয়েছিলাম। এখন হচ্ছে মজা করে খাবো আর মুভিটা দেখবো। মুভি আসলে দেখা ব্যাপারটা যে এত মজাদার একটা বিষয়, এই যে এই মুভিটা দেখছিলাম স্মাইল, ইয়েস।
মানে আমার মুভি দেখতে খুব ভালো লাগে, আমি প্রচুর মুভি দেখি সময় পেলে, এখন তো ওরকম সময় পাই না। দেন হচ্ছে মুভি দেখা শেষ করে আমার মোস্ট ফেভারিট, যেটা কিনা বলতে পারো খাবারের ভিতরে আমি চোখ বন্ধ করে তিন বেলা খেতে পারবো, সেটা এখন খাচ্ছি। এটা হচ্ছে sweet and spicy corn. Bashundhara গেলে আমি সব কিছু ভুলে যাব, but sweet and spicy corn খাওয়া অসম্ভব। দরকার হলে দুইবার খাবো, একবার ঢোকার সময়, একবার বের হওয়ার সময়। তো যাই হোক, আমার ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। এক বছর আগের ভ্লগ তোমাদের জন্য এডিট করে আপলোড দিচ্ছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো যেন হচ্ছে আমি বেশি বেশি ভ্লগ বানিয়ে তোমাদের জন্য আপলোড দিতে পারি। আমি এতটাই অলস, এখন বলার দরকার বলতেছি, বাট আবার কবে ভ্লগ আপলোড দিব সেটা আমি নিজেও জানি না। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকো আর বেশি বেশি করে সুইট অ্যান্ড স্পাইসি কর্ন খাও।